শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো ব্লগটি শুরু করলাম এখন থেকে। এখন বাজতেছে হচ্ছে সকাল এই তো সাড়ে নয়টার মতো বাজে। তো আমি সকালে উঠে পড়েছি, উঠে দেখি যে মা মা এসেছে। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। তো মা সমস্ত কাজকর্ম সেরে রেখেছে, আর মা তো মাই হয়, তাই না? তো আমি ওঠার আগে দেখি মা সব <laughs> আমার বাসি কাজ, থালা বাসন সব কিছু ধুয়ে কমপ্লিট করে মা বসে আছে। তো যাই হোক, ঘর দর সব কিছু ঝাড়ু দিয়েছে। তারপরে আমি উঠে হচ্ছে কিছু করিনি, শুধু এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছি। আর আজকে এমন একটা কাণ্ড হলো কি আর বলবো, যে এখানে দেখতে পাচ্ছ এই যে একটা নীল ছায়া দেখতে পাচ্ছ, আমি যে একটা ক্লিপ দিয়েছি, দেখো মনে ভুলে একটা কোনো রকম ক্লিপ দিয়েছি, আর ক্লিপ দিইনি। আর জানো তো পেটিকোটটা উড়ে গেছে, উড়ে সেই পড়ে গেছে ফাঁকে। এখন আমি পেটিকোটটা আনতে পারিনি, খুবই খারাপ লাগছে, আফসোস লাগছে আর কি, নতুন পেটিকোট, তো কি আর বলবো বলো। তো তারপরে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, হ্যাঁ ওখান থেকে এসে চা বসিয়ে দিয়েছি। চা আর হচ্ছে লুচি আছে, কালকে হচ্ছে লুচি ছিল, সেই লুচি আছে, মিষ্টি আছে, তারপর হচ্ছে বিস্কুট মুড়ি, এগুলো আজকে নাস্তা হবে। তো শিব বাবা খেয়ে চলে গেছে লুচি মিষ্টি, চা দিয়েছিলাম, তো বিস্কুট খেয়ে চলে গেছে। আর এই বিস্কুটগুলো আমার ছোটো বোন দিয়েছে। তো যাই হোক, তারপরে যে আমি আর আমার মা খাচ্ছিলাম, আর যে হ্যাঁ তারপরে হচ্ছে তো দেখো চা বিস্কুট আমরা খেলাম, মুড়ি খেলাম, কিন্তু শিবা খেলো না। ও বলছে আমাদেরকে খিচুড়ি রান্না করে দাও। তো দেখো ওর জন্য খিচুড়ি রান্না করছি করেছি। আর শুধু ও না, আমি মা ও শিবা সহ খাচ্ছিলাম। আর খিচুড়িটা এত টেস্ট হয়েছিল, মা বলছিল যে খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, কারণ চার রকমের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি। আর হচ্ছে প্রেশার কুকার খিচুড়ি কিন্তু আসলে খুবই টেস্ট লাগে, ভালো লাগে খেতে। তোমরা যারা যারা প্রেশার কুকারে এ পর্যন্ত রান্না করে খাওনি, তারা কিন্তু অবশ্যই একবার হলেও খাবে, ট্রাই করবে বাসায়। তা আমার কথাটা একটু মিলে নিয়ে দেখো, খুবই সুন্দর, খুবই মজা লাগে আর কি। আর আজকের ভিডিওটা না বন্ধুরা অনেক ছোট হয়ে গেছে, কি বলবো, আজকে ভিডিওটা ভিডিও বেশি তেমন করতে পারিনি। তো যাই হোক একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও ছোট ভিডিওই। হ্যাঁ তো তো দেখো যে মাছগুলো ভিজিয়ে রেখেছে, আজকে রান্না করছে হচ্ছে মুগের ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে মুগ ডাল দেখো হয়ে গেছে, এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করছি। আর ছোট ছোট চাপিলা মাছ দিয়ে আমি হচ্ছে আলু আর বেগুন দিয়ে একটু চচ্চড়ি রান্না করবো, আর হচ্ছে পটল ভাজা করবো। আজকে তেমন কিছু করবো না। আর একটু ইলিশ মাছের ডিম ছিল, সেটাকে একটু ভেজে নেব, কারণ কালকে তো দেখেছো তোমরা ভিডিওতে অনেক কিছু রান্না করেছি, একটা অনুষ্ঠান হয়েছিল বাসাতে, ছোটোখাটো একটা অনুষ্ঠান, যাই হোক তাতে অনেক কিছু রান্না করেছে, খাওয়া হয়েছে। তো আজকেও আর তেমন কিছু খেতে ইচ্ছে করছিল না, তো এই জন্যে ছোটো মাছের চচ্চড়ি আর হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি, আর হচ্ছে পটল ভাজা। তো এটাই সবচেয়ে ভালো হয়েছে। মা বললো যে হ্যাঁ এই সিম্পল খাবারই করো, কিন্তু শিবার বাবা খেতে এসে বলছে যে আজকের খাবার কি শুধু এগুলোই? বলো হ্যাঁ এগুলোই। তো বলছে যে আর কিছু রান্না করলেই হতো, বললাম যে কালকে তো অনেক কিছু রান্না করে খাওয়া হয়েছে, এই জন্য আজকে একদম সিম্পল রান্না করেছি।
তো এই যে ডাল দেখো, এই যে ডাল রান্না করে রেখেছি, এই যে মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর শুধু একটু আদা দিয়েছি, আর কিছু দিইনি। এখানে হচ্ছে এই যে ভাজা ভাজা করে একদম চচ্চড়িটা নামিয়ে রেখেছি। আর চচ্চড়িটা খুবই মজা হয়েছিল, অনেকদিন পর খেলাম চচ্চড়ি। আর এখানে যে ইলিশ মাছের একটু ডিম ছিল সেটা ভাজা করে নিয়েছি, আর হচ্ছে যে পটল ভাজা। এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতে বলক এসেছে। আর এখন হচ্ছে দেখো বিকেলবেলা। তো বিকেলবেলা হচ্ছে দেখো আমার আজকে হচ্ছে আলমারিটা আমি গুছিয়ে নিচ্ছি। আর দেখো আলমারির কী অবস্থা, তোমরা দেখলে হাসবে, বলবে যে এটা কি আলমারি না কি। তো যাই হোক, আমার একটা ননদ আছে, তো আমি যতবারই আলমারি গোছাই ও আমাকে সাহায্য করে। তো ওকেই বলেছিলাম, ওকে ফোন দিয়েছি, দেখো ও এসেছে। তো এসে দেখো আমার শাড়ি শাড়িগুলো সবগুলো একদম আলমারিতে সুন্দর করে গুছিয়ে রাখছে। আর দেখো কত সব মাটিতে ফ্লোরে নামিয়ে রেখেছে, একদম সব কিছু এলোমেলো হয়ে আছে দেখো। তো যাই হোক, একটা একটা সব কিছু কিন্তু ভাঁজ টাজ করে আলমারিতে রেখে দেবো আর কি। তো ওর সাথে আমি সাহায্য করতে চেয়েছি, ও বলছে যে না বৌদি লাগবে না, আমি একা করি। তারপরে হালকা পাতলা একটু সাহায্য করলাম ওর সাথে। তারপর দেখো সন্ধ্যার সময় আমরা ফুচকা এনেছি। তো যে আমি শিবা আর হচ্ছে গৌরী ফুচকা খাবো, এই জন্য ফুচকা এনেছি। কিন্তু মা ফুচকা খাবে না, কারণ মা হচ্ছে খায় না ফুচকা, এই জন্য তো আমি শিবা আর হচ্ছে গৌরী খাবো। তো দেখো ফুচকা খাচ্ছে, আর অনেক দিন পর হচ্ছে ফুচকা খাচ্ছি, হচ্ছে প্রায় তিন চার মাস হয়ে গেছে আমার ফুচকা বেশি খাওয়া হয় না। অথচ কিন্তু আমার বাসার পাশে ফুচকা প্রতিদিনই বিক্রি হয়, কিন্তু আমি হচ্ছে ফুচকা খাই না, ভালো লাগে না তেমন। কিন্তু খেতে নিলে আবার ভালো লাগে, মানে খাই না কিসের জন্য, মানে মনে হয় খেলে গ্যাস হবে কি গ্যাস হবে এরকম একটা মনে হয়, এই জন্য আর কি ভয়ে ভয়ে খাই না। তো যাই হোক, এই যে আমি বেশি খাইনি অবশ্য, তিনটা খেয়েছি আর খুবই মজা লেগেছিলো। তো দেখো এই যে আলমারির লুকটা, এই যে আলমারিটা দেখো গোছানো হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। আসলে বলে না যে সাজলে গুজলে নারী আর লেপলে পুষলে বাড়ি। তো দেখো কত সুন্দর হয়েছে গোছানোটা, এখন কত সুন্দর লাগছে আর কত জায়গা হয়েছে আলমারিতে। তো প্রত্যেকবার হচ্ছে কিন্তু গৌরী এসে হচ্ছে আমাকে মানে আলমারিটা গুছিয়ে দেয়, এই যে দেখতে পাচ্ছ। তো এখন হচ্ছে রাত হচ্ছে নয়টা সাড়ে নয়টা বাজে। শিবার বাবা এসেছে, দেখো শিবার জন্য ক্যাডবেরি নিয়ে বলেছিল ডেলি মিল্ক, এটা হচ্ছে ডেলি মিল্ক, তো বাবা এনো, তো এই যে এনে দিয়েছে ওর বাবা। আর এখানে হচ্ছে মুগ ডাল আর হচ্ছে মটর ডাল শেষ হয়ে গেছিলো, তো সেটাই এনেছি। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। অনেক ছোট্ট ভিডিও বন্ধুরা, সবাই দেখো একটু। টাটা।